হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা মাতৃজাতি। অভয়ে ওই নির্ভয়ে সই থাকি মায়ের কোলে, বড় হলেই বেরোতে চাই দেশ দেশান্তরে। মা আমাদের মাতৃরূপে শক্তি রূপেও পাই, সন্তানেরে রক্ষার্থে তাই জীবনপণ লড়াই। নারী আমি দুর্বল নই, নই তো অসহায়, প্রতিবাদী মন আমাদের জাগিয়ে তোলা যায়। সকল গুণে গুণী মোরা, দেশেরই সম্পদ, দেশ মায়ের বক্ষে বেঁচে থাকব নিরাপদ। মাতৃজাতি সিংহের ছাতি ধরতে জানে ধরায়, গুণে ভরা অনন্যারা বাঁচে না দয়ায়। গায়ের জোরে পারব না তা, মনের জোর বিশাল, আমরাই তো ধরে আছি দেশ দশের হাল। আমরা তো দিই সেই উপহার বদলাতে পৃথিবী, আমা হতে জেগে ওঠে জগপ্রভাতের রবি। আমার ছেলে আমার মেয়ে মানুষ যেন হয়, নারী পুরুষ ভেদাভেদে জীবন না ফুরায়। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।